নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম ভোলা মাছের ঝাল। এই রেসিপিটি করার জন্য এখানে আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি কয়েক টুকরো, 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিলাম। এইবার এই লবণ আর হলুদটা একসঙ্গে মিক্সড করে নিয়ে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালোভাবে এইভাবে আলতো করে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। ভোলা মাছ কিন্তু ভীষণ নরম থাকে। আর কড়াইও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর না হলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। খুব তাড়াতাড়ি কিন্তু ভোলা মাছ কড়াইতে লেগে যায়। আমারও কিন্তু একটু একটু লেগেও গেছিলো, আমি অক্ষতভাবে মাছগুলোকে ভেজে তুলতে পারিনি। ভালোভাবে ভাজার জন্য এইভাবে দিয়ে দিলাম প্রত্যেকটা মাছকে। মাছগুলো একটা পাট ভাজা হলে উল্টে তারপর আবার আর একটা পাটকে দিলাম। খুব সাবধানে মাছগুলোকে উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখো লালচে লালচে হয়ে এসছে, এবারে আমি তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে বাকি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে যে তেলটা ছিল ওই তেলে কয়েক টুকরো গোটা জিরে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচির সঙ্গে আমি আদা আর রসুনের পেস্টও একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এবারে সব দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে এবার এর মধ্যে 1 চামচ মতো লবণ আর 1 চামচ হলুদ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে হবে। কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা পুড়ে যাবে আর পেঁয়াজটা ভালোভাবে স্মুথ হবে না। তো যাই হোক, এবার গ্যাসটা কমিয়ে এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আবার বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নিয়ে তারপর কয়েক টুকরো বেগুন লম্বা লম্বা করে মাঝখানে একটা টুকরো করে কেটে নিয়েছি। এইবার একটু লবণও এর মধ্যে অ্যাড করে দিলাম। আবার নেড়ে চেড়ে এইভাবে, এটাকে বলে সাঁতলে নেওয়া। তোমরা চাইলে আলাদা করে বেগুনটাকে ভেজেও নিতে পারো। আমি এইভাবে দিলাম, আমার মানে তাড়াতাড়ি রান্নাটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সহজভাবে হয়ে যায়, সেই জন্য আমি এইভাবেই দিলাম। তো এইবার আবার নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি অ্যাড করে দিয়ে এর মধ্যে আমি 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার কম আঁচে খুব আস্তে আস্তে করে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে দেখছি খুব ভালোভাবে মশলাটা কষে গেছে। এবারে এর মধ্যে কিন্তু জল দিতে হবে। আর বন্ধুরা, যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এর মধ্যে একটু জল আর সর্ষে বাটাও এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ হাই আঁচে ফুটতে দেবো। এটা খুব ভালোভাবে যখন ফুটে উঠবে ধনে পাতা কুচি এখানে অ্যাড করে দিলাম। এবারে ঝোলটা যাতে গাঢ় হয়ে যায় তাই জন্য গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে হাই আঁচে ফুটতে দিতে হবে। কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকেও দিয়েছিলাম। ঢাকনা তুলে দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ হাই আঁচে ফুটতে দিয়ে রেখে দিলাম। এতে করে এই ঝোলের টেস্টটা খুব বেড়ে যাবে লাস্টে যদি এইভাবে হাই আঁচে বা গ্যাসটা বাড়িয়ে দেওয়া হয়, যেহেতু এতে সর্ষে দেওয়া আছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি এখানেই শেষ হয়ে গেল। বন্ধুরা, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।